হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Foodify Testy Cooking M থেকে আমি তানজিরা আর একবার চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। বন্ধুরা আমার, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমি ডোনাটের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আর Foodify Testy Cooking M মানে হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট রেসিপি। চলুন দেখে আসি রেসিপিটি। একটা বোলের মধ্যে আমি দু কাপ ময়দা নিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে আটাটাও ব্যবহার করতে পারেন। নর্মাল রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো অবশ্যই নর্মাল টেম্পারেচারে রাখবেন, তারপরে সেই ডিমটা এখানে ব্যবহার করবেন। দিয়ে দিলাম ইস্ট এক চামচ, সঙ্গে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ এখানে ইউজ করছি আমি। আর বেকিং পাউডারটা দিলে এটা একটু ফুলে খুব সুন্দর হয়। লবণ দিলাম হাফ চামচ, স্বাদ মতো দিবেন এই লবণটা। তেল দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল, এখানে তিন চামচের মতো দিয়েছি। আর চিনি দিয়ে দিলাম আমি এখানে হাফ কাপ, মিষ্টিটাও ইচ্ছে মতো দিতে পারবেন। গুঁড়ো দুধ দিয়ে দিলাম হাফ কাপ। ব্যাস, এই সব শুকনো উপকরণ এবং ডিম সহ সবগুলো একসঙ্গে আমি ভালোভাবে মিক্স করে নিব। আর মিক্স করতে করতে কুসুম গরম পানি এর মধ্যে দিয়ে দিব। আমি এক কাপ পানি নিয়েছি। পানিটা আপনারা যখন অ্যাড করবেন তখন দেখে শুনে অ্যাড করবেন, বেশি যেন অ্যাড না হয়। আর আমি এখানে বাটার দিয়ে দিলাম চার চামচ, চার চামচ বাটার নর্মাল টেম্পারেচারে থাকা। এখন এই সবগুলো উপকরণ আবার একটা ইলেকট্রিক বিটার দিয়ে আমি খুব ভালোভাবে কিছুক্ষণ বিট করে নিব। আর ইলেকট্রিক বিটার দিয়ে যদি বিট করা হয় তাহলে মসৃণ হয় খুব এই ডোটা, খুবই পারফেক্ট একটা ডো হয়ে যায়। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ডোটা একদম টনটন করে ছিঁড়লেও কিন্তু এটা সহজে ছিঁড়ে আসবে না, এতটাই পাতলা, এতটাই পারফেক্ট। সো আমি আপনাদেরকে এটা অন্তত বলবো যে যখন কোনো পাউরুটি বানান অথবা ডোনাট বানান, অবশ্যই যেন ডোটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নেওয়া হয়। আর তাহলে কিন্তু ডোটা একদম পারফেক্ট একটা ডো পাবেন এবং এর থেকে এই ডো থেকে তৈরি ডোনাট বা পাউরুটি এত ফ্লাফি, এত তুলতুলে নরম হবে যেটা নিজেও কল্পনা করতে পারেন নাই। তো আমি এখন ছোট ছোট করে বলের শেপ দিয়ে দিচ্ছি। দেখুন আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে কতটা পারফেক্ট হয়েছে আমার ডোটা। আসলে আমার নিজেরও খুব ভালো লাগতেছে। আর যখন পারফেক্টভাবে কোনো কিছু হয় তখন কিন্তু নিজের মনের মধ্যে খুব একটা আনন্দ আসে। আমি ডোটা এভাবে করে গোল করে নিচ্ছি, নিয়ে আমি ডোনাটের শেপ দিয়ে দিচ্ছি। দেখুন হালকা একটু ময়দা ছিটিয়ে দিলাম ট্রের মধ্যে, আর হাতের এই তালুটা দিয়ে হালকা করে এখানে চাপ দিতে হবে, আলতো করে, খুব বেশি চাপ দেওয়ার দরকার নেই, কেননা ডোটা কিন্তু খুবই ফ্লাফি, বেশি চাপের দরকার নেই। এরকম একটা নজেল নিয়ে মিডিলে আমি ছোট্ট করে আমি কেটে দিলাম দেখুন, এবং আঙ্গুল দিয়ে আর একটু ফাঁকাটা বড় করে দিচ্ছি। আপনারা যদি ফাঁকাটা বড় করতে চান তাহলে এখানে আরও একটু কেটে দিবেন, তাহলে ফাঁকাটা আরও বড় হবে। আর দেখুন ঠিক এরকম করেই কিন্তু ডোনাট তৈরি করে নিতে হয়। আর আমি সবগুলো ডোনাট এভাবে করেই তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আরও ডোনাট তৈরি করেছি আমি, সবগুলো ডোনাট এভাবেই তৈরি করে নিয়েছি। এখন এগুলো আমি আধা ঘন্টার জন্য একটা টাওয়েল দিয়ে ঢেকে রাখছি। ফিরে আসবো আধা ঘন্টা পরে। ফিরে এসেছি আধা ঘন্টা পরে। দেখুন ডোনাটগুলো ফুলে কিন্তু আরও ডাবল হয়ে গিয়েছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। যে জিনিসটা দেখতে সুন্দর সেটা কিন্তু খেতেই সুন্দর। Foodify Testy Cooking M মানেই পারফেক্ট রেসিপি। আমার রেসিপি যারা ফলো করবে, যারা একেবারে নতুন, তারাও যদি এই ডোনাট তৈরি করে খুব ইজিভাবে ঘরের মধ্যে মজাদার একটা রেসিপি তৈরি করে নিতে পারবে। তেলের মধ্যে ছেড়ে দিয়েছি ডোনাট। তেলটা হালকা গরম, খুব বেশি গরম করা যাবে না। আর এভাবে করে একটা একটা করে ডোনাট আমি ছেড়ে দিয়েছি। এগুলো হালকা লাল লাল করে ভেজে নেব। ডোনাট কিন্তু তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই এটা লাল হতে শুরু করবে। কিছুক্ষণ পরে উল্টে দিতে হবে। দেখুন আমার ডোনাটের কালারগুলোও কিন্তু খুব সুন্দর এসেছে, একদম পারফেক্ট একটা কালার এসেছে। আর ডোনাট খেতে সবাই ভালোবাসে, ডোনাট প্রেমী অনেকেই আছে। আমি নিজেও ডোনাট প্রেমী, আমার বাচ্চারাও ভীষণ পছন্দ করে ডোনাট। আমি কম বেশি প্রায় প্রতিদিনই ডোনাট বানাই, আর আমার বাচ্চারা খুব আবদার করে এই ডোনাটের জন্য। আমি সবগুলো ডোনাট ভেজে নিয়েছি, বাকি যেগুলো ছিল সেগুলোও ভেজে নিয়েছি। আমি সবগুলো তুলে নিলাম। দেখতে পাচ্ছেন একটা স্টিক দিয়ে স্টিক দিয়ে ডোনাটগুলো তুললে খুব ইজি হয় এবং তেলটা ঝরে পড়ে সুন্দরভাবে। আর ডোনাট কিন্তু তেলের মধ্যে ভাজলে তেমন তেল চুষে না। দেখুন আমি সবগুলো ডোনাট এভাবে করে ভেজে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। এখন এই ডোনাটগুলোতে আমি চকলেট মিক্স করব, চকলেট দিয়ে একটু ডেকোরেশন করব। আর আমার বাচ্চারা ভীষণ চকলেট প্রেমী। দেখুন চকলেট গানাশ দিয়ে উপরে হালকা কিছু চকলেট আমি ছিটিয়ে দিয়েছি। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে, কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে, অনুগ্রহ করে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। Thank you.